জয় হিন্দ। SSC GD 2024-25-এর প্রিপারেশন নিয়েছো, পরীক্ষা দিয়েছো, রেজাল্ট পেয়েছো, এখন মাঠ হচ্ছে। যারা মাঠ পাশ করেও গিয়েছো তাদের মধ্যে, তোমাদের মধ্যে একটা কনফিউশন জোন তৈরি হয়েছে যে স্যার এবার ফাইনাল কাট অফ মার্কস কত যেতে পারে, কত নাম্বার পেলে আমি নিশ্চিত জায়গায় থাকতে পারি যে এবার আমি এক যে কোনো পোস্টের চাকরি পেয়ে আমার নিজের পরিবারের পাশে দাঁড়াতে পারি। সম্ভবত 2 মাস আগে একটা ভিডিও বানিয়ে দিয়েছিলাম, যে ভিডিওটা দেখবে যে আমি এক্সপেক্টেড কাট অফ বলে দিয়েছিলাম, এক্সপেক্টেড not কোনো কিছু বলে দিয়েছিলাম, এই আছে তোমরা দৌড়াও, মনোযোগ সহকারে হার্ড ওয়ার্কিং করো যাতে এবার মাঠ কমপ্লিট হয়ে আসো। অনেকে ক্যাজুয়াল নিয়েছে, অনেকে আমাকে গালাগালি দিয়েছে। আজকের ভিডিও শুরুতে আমি বলছি আমাকে আবার গালাগালি দিয়ে দাও, আবার প্রত্যেকে গালাগালি দিয়ে দাও, যাদের পছন্দ হয় অবশ্যই। আমি সে সময়ও বলেছিলাম যে এবার সব থেকে কম কাট আপ যাবে, বলেছিলাম ভিডিওটা দেখে নেবে, এই যে ভিডিও দেখছো এই ভিডিও দেখে নেবে, এই ভিডিওতে তোমাদের কাট আপ বলেছিলাম, অনেকে গালাগালি দিয়েছিল, যেবার বলেছিলাম অ্যানালিসিস করে বলে দিয়েছিলাম, কারণ 4টে পার্ট, একটা একটা পার্টে 40 নাম্বার করে 20টা করে পড়ছে। ম্যাথ এসেছে আলট্রা প্রো লেভেল, জিকে এসেছে প্রোর আলট্রা প্রো লেভেল। তাই 40টা কোর্সের ম্যাথ আর জিকে, যেখানে স্টুডেন্টরা টোটালি 10টা প্রশ্ন করেছে, 10টা প্রশ্ন মানে কত নাম্বার? 20 নাম্বার, তার মধ্যে হয়তো দুটো ভুলও গিয়েছে, 15 16 থেকে 18 20 এই পেয়েছে। আর এই নাম্বার পাওয়ার জন্য বাকি থাকে রিজনিং আর হিন্দি, আমাদের মাতৃভাষা হিন্দি না, তাহলে 40-এর মধ্যে কত পাবো? বড়জোর 30 পাবো, 25 পাবো, 26 পাবো, 32 পাবো, 40-এ 40 খুব কম স্টুডেন্ট পাবে, মাতৃভাষা না তো। বর্তনীতেই তো আমরা শেষ হয়ে যাব, বর্তনীতে আমরা শেষ হয়ে যাব, কারণ আমরা বাংলা বানান দিলে আমাদের পড়া লাগে না, কিন্তু হিন্দি বানান দিলে তো আমাদের পড়া লাগবে। কিন্তু আমরা তো সিস্টেমও বুঝতে পারবো না যে কিভাবে আমাদের যেটা অস্বীকার ওদের সেটা দীর্ঘিকার হচ্ছে। এই জন্য মাতৃভাষার ডিস্টার্বের জন্য হিন্দিতে আমরা ফুল স্কোর তুলতে পারি না। তাহলে হিন্দিতে কত স্কোর তুলি? ওই অ্যাভারেজ 27, 28, 30, তাহলে ওখানেও 10 নম্বর গ্যাপ থাকছে। রিজনিং ইজি টু মিডিয়াম দিয়েছে, তো ইজি টু মিডিয়াম মানে 40-এর মধ্যে 40 পাবো না। নর্মাল স্টুডেন্টের কত যদি পাবো 40-এর মধ্যে কত? 25, 26। তা এর 25 ওর 25 যদি ধরো 50 নাম্বার, আর ওদিকে 18, 50 18 68, টোটালে হয়তো 70 নাম্বার অ্যাভারেজে এসেছে। নর্মালাইজেশন দিয়ে 75।
যদি এবার তোমার ডিস্ট্রিক্ট হেরফের থাকে, তাহলে এবার তুমি সিলেকশন পাওয়ার লিস্টে থাকবে কি থাকবে না, সেই টাইমে বলে এসেছি। তার থেকেও একটা কথা বলে দিয়েছিলাম সেই টাইমে যে তোমাদের যে টাইমে মাঠ ফেলবে সব থেকে ফেল করবে বেশি, আর করছে। চলো ভিডিওটা দেখে নেবে প্রত্যেকে। বলেছিলাম এটা ওয়েস্ট বেঙ্গল, এই টাইমে সব থেকে মাঠে ফেল করবে। মাঠে পাস করছে কত? 30%। 30% মানে বোঝো? চলো 30% মানে বুঝিয়ে নিচ্ছি। 30% মাঠে পাস করছে, মাঠ এবং হাইট টোটাল রান পাস করলো 40% স্টুডেন্ট। 40% মানে 100 জনের মধ্যে 40 জন তারা রান পাস করছে। এই 40 জনের মধ্যে হাইট আছে, বিশেষ করে হাইটের সব থেকে বাদ যাচ্ছে। হাইটে বাদ গিয়ে চলে আসছে কত? কোনো ব্যাচে 36টা, কোনো ব্যাচে 32টা, 100টার পরিপ্রেক্ষিতে, কোনো ব্যাচে 30টা, কোনো ব্যাচে 28টা। তার মানে ওভারঅল এই 100টার মধ্যে কত? অ্যাভারেজ যদি ধরি 30, তার মানে 30%। এই যে 30% যারা মাঠ এবং সেই সাথে মেজারমেন্ট পাস করেছে, এই 30 জন স্টুডেন্ট, এই 30 জন স্টুডেন্টের স্কোর কি সব 100 প্লাস? আরে বাবা, আমার কাছে স্টুডেন্ট 10 প্লাস স্টুডেন্ট আছে যাদের 100 প্লাস, তার মধ্যে টপার ছিল 142, সেও শেষ, সিম্পল সহজ। তা আমারও হাইস্ট স্কোরার কেটে যাচ্ছে, আমারও ভালো ভালো স্কোরার কেটে যাচ্ছে, আমিও বিশ্বাস করতে পারছি না যে পাস করে কতজন দাঁড়িয়ে থাকবে। তাহলে এখানে দেখো 100 জনে 30, এখনো মেডিকেল আছে। ছোটবেলায় লুডো খেলেছি, দেখো এটা 100, এটা 99, এটা 98, এটা 97। যখন 97-তে এসেছি, ধরো এখানে 97-তে আমি আছি, আমি আনন্দ করছি, কিন্তু যেই ছক্কা ঘুরালাম 2 পড়লো, আর এই 99-তে যে এসেছি দেখছি একে পৌঁছে গেছি। কোথায় পৌঁছে গেছি? একে। কোথায়? একে পৌঁছে গেছি। কেন? এখানে যে একটা সাপ আছে, আর সেই সাপ ডাইরেক্ট একে নিয়ে আসে। কোথায় নিয়ে আসে? একে নিয়ে আসে। তাহলে যে এই 97 মানে কি? 97 মানেটা কি? 97 মানে তুমি রান পাস করেছো, মাঠ পাস করেছো। এবার এখান থেকে 99-এর ঘর টপকানো, 99 ঘর টপকানো মানে বোঝো? এই 99 ঘর টপকানো মানে এটা মেডিকেল। যদি মেডিকেল টপকাও তাহলে তুমি এই 100 ঘরে পৌঁছাবে কি পৌঁছাবে না, ফাইনাল সিলেকশনের লিস্টের জন্য অপেক্ষা করবে। তা আমি ভাবছি এই 30 জনের মধ্যে, এই 30 জনের মধ্যে এখনো কাটবে নর্মাল হলেও 10 থেকে 12 জন মেডিকেলে ব্যর্থ হবে। তাহলে পড়ে থাকবে কজন? 15 থেকে 18 জন। তার মানে 100 জনের গড়পত্তায় 15 জন চলে আসছে। এই 15 জনের স্কোরিং কত দাঁড়াতে পারে?
কত দাঁড়াতে পারে? ভালো ভালো স্টুডেন্ট তো রানে বেরিয়ে যাচ্ছে, থাকে বেঁচে 30টা, সে 30টার মধ্যে মেডিকেলে বেরিয়ে যাচ্ছে 12 থেকে 15টা, থাকলো 15টা। তাহলে কাট আপ কত যাবে? এই জন্য যারা সেই ভিডিওতে গালাগালি দিয়েছিল, তোমাদের জন্য ভিডিওটা আমি শো করে রেখেছি, ভিডিওটা দেখে নেবে সেই টাইমের কাট আপ। আমি কাট আপের বিশ্বাসী না, বারবার বলেছিলাম, সেই টাইমেও বলেছিলাম কাট আপের বিশ্বাসী না, কিন্তু সেই 2018 থেকে স্টুডেন্ট পাঠিয়ে যাচ্ছে SSC GD ডিপার্টমেন্টে। এবার বড় বড় কোচিং সেন্টারকেও টক্কর দিতে পারি নাম্বারে, কিন্তু আমি কি করবো? আমার স্টুডেন্ট 100+ আছে এবং টপ 142, কিন্তু তারা যদি মাঠ মেডিকেল এগুলো ক্লিয়ার করার পরেই তো তারা সিলেকশন পাবে। আমার কাজ কি? আমি কি তাদের মাঠে নিয়ে যাওয়া? না আমি তাদের মেডিকেল পাস করানোর দায়িত্ব? কোনোটাই না। আমার অনলি ফর টিচিং করানোর দায়িত্ব। টিচিং করানো শেষ, আমিও শেষ। তাহলে জেনারেল ডিস্ট্রিক্টের কাট আপ কত যেতে পারে, ফাইনাল কাট আপ মার্কস? তো চলো, যারা জেনারেল ডিস্ট্রিক্টে, আমি এ ভিডিওতেও তোমাদের জন্য একটা ইঙ্গিতপূর্ণ দিয়ে যাচ্ছি, কারণ এখন মাঠ final fulfil final cut off score, তোমাদের যখন মেডিকেল শুরু হবে, মেডিকেলের ডেট দেবে, তার আগে তোমাদের কাছে আমি একবারই ওই কাট আপ নিয়ে আসবো। তার কারণ কি, এই যে ফাইনাল কাট অফ মার্কসের জন্য তোমরা ভাবছো না এক একজন এক এক বলছে এত এত এত, দেখো যখনই পরীক্ষা দিয়েছিল তখনই তো বলে দিয়েছিল, তো কি খেটেছে? আমি একমাত্র কম বলেছি, আর আমাকে তোমরা গালাগালি দিয়েছো অনেকে যে স্যার এ কাট আপ আগের বার গিয়েছে 125, এবার যাবে 130, মামার বাড়ি আবদার। কাট অফ মার্কস ডিপেন্ড করে কার ওপর? কাট অফ মার্কস ডিপেন্ড করে প্রশ্নের কোয়ালিটির ওপর। এবার প্রশ্ন হয়েছে আলট্রা বড় লেভেল, তা কাট অফ মার্কসে, আর পরের বার তো নিউ প্যাটার্ন, তার কারণ এডিকুটি পরীক্ষা নেবে, আমাদেরও শিখতে হবে আবার। তাহলে এখানে ফাইনাল কাট অফ মার্কস কত হতে পারে? যারা জেনারেল ডিস্ট্রিক্টে আছো, এখানে মেল ফিমেল বলে কোনো কিছু ব্যক্ত করবো না, শুধু একটা কথা মনে রাখবে, যদি তোমার সিলেকশন পেতে হয় তাহলে তোমার এই কাট অফ মার্কস তোমার কানেক্ট করতে হবে। কত? যারা জেনারেল ডিস্ট্রিক্টে আছো এবং জেনারেল আছো, তারপর তোমরা কাজ ধরে নেবে। আমি বলেছি ফাইনাল কাট অফ মার্কস তখনই নিয়ে আসবো, আরও অ্যানালিসিস বাকি আছে, তার কেন মাঠ এখনো বাকি 15 তারিখ পর্যন্ত, মাঝখানে চলছে, ওই জন্য তোমাদের মনে একটা জোর নিয়ে আসার জন্য এই কাট অফ মার্কসটা দিয়ে যাচ্ছি। জেনারেল ডিস্ট্রিক্টে যাদের স্কোর 90+ আছে, +/- 2, জেনারেল ডিস্ট্রিক্টে কোনো না কোনো পদ পাওয়ার চান্স 99%।
এই অনুযায়ী তোমার যার এসসি আসো, ওবিসি আছো, ইডব্লিউএস আসো, তোমরা ঠিক করে নেবে। ওখানে আমি ঠিক করবো না এক্ষুনি, কারণ ফাইনাল মাঠ কমপ্লিট হবে মেডিকেলের আগে, তখনই একেবারে ফাইনাল তোমাদের জন্য নিয়ে আসবো। তবে আমি যেটা বলে যাচ্ছি, 90 ±2 যাদের স্কোর আছে জেনারেল ডিস্ট্রিক্ট, তাদের জন্য সুবর্ণ সুযোগ। এই স্কোর থাকলে তোমরা যেন মাঠ ফেল করো না, মাঠ যে করে হোক জান লাগিয়ে দাও, কিন্তু মাঠ পাস করে আসতে হবে। কারণ এই মাঠ কিন্তু এবার সব থেকে বেশি স্টুডেন্ট ফেল করছে, যা এত বছরের মধ্যে রেকর্ড, এটা মাথায় রাখবে। এই জন্য নিজের জান লাগিয়ে দেবে যে মাঠ পাস করতে হবে, আমার স্কোরে আছে, স্যার বলেছে, তার মানে এবার আমার লাইফ হয়তো ঘুরতে পারে। তার কারণে এবার সিট সংখ্যাও বেশি ওয়েস্ট বেঙ্গলের বুকে, এটাও মাথায় রাখবে। যারা বর্ডার ডিস্ট্রিক্ট আছো, বর্ডার ডিস্ট্রিক্টে কাট অফ সব থেকে আমরা জানি কি বিএসএফ, যে সব থেকে বিএসএফ এর কাট অফ কম যাবে। আর বর্ডার ডিস্ট্রিক্টে বলে কথা না, ওয়েস্ট বেঙ্গলে এবার সব থেকে সুবর্ণ সুযোগ স্টুডেন্ট সিআইএসএফ ধরা, জানো সিআইএসএফ এর সব থেকে আসন বেশি। যারা মাঠের জন্য প্রস্তুতি নিচ্ছ, যারা মাঠ পাশ করে এসেছো, তোমাদের জন্য সব থেকে ইম্পর্টেন্ট বর্ডার ডিস্ট্রিক্টের বাসিন্দা বলে। আর বর্ডার ডিস্ট্রিক্টের বাসিন্দা একটা যদি সবথেকে লোয়েস্ট পোস্ট ভাবো, বিএসএফ লোয়েস্ট পোস্ট বলতে কি, যেখানে কম নাম্বারে চাকরি পাওয়া যায়, সব থেকে কমে চাকরি পাওয়া যায় বিএসএফ। তাই বিএসএফ পোস্ট যদি সিলেকশন নিতে হয় তো কত নাম্বার পেলে তুমি সিলেকশন পেতে পারো, কত নাম্বার? যদি তুমি বিএসএফ এর পোস্টেও চাকরি নিতে চাও, তা একটা কথা মনে রাখবে, এই স্কোর যারা আছো, যারা মাঠ পাস করেছো তারাও ভাবো, আর যারা মাঠ সামনে আছে যে মাঠ পাস করতে হবে, এই নাম্বার আছে পাস করতে হবে, যদি জেনারেল ক্যান্ডিডেট হও 82 ±3 যদি স্কোর থাকে, তাহলে তুমি যেন মাঠে ফেল করো না। সিলেকশন পাওয়ার চান্স 90% আছে। যারা OBC, SC, ST, EWS, final cut off মেডিকেলের আগে নিয়ে আসবো। বর্ডার ডিস্ট্রিক্ট যারা ফিমেল, মনে রাখবে তোমাদের জেনারেল কাট অফ যদি আমি দেখি, তোমাদের জেনারেল কাট অফ ফিমেলদের border district general cut off হতে পারে কত, 85 ±2। সব থেকে লোয়েস্ট কাট অফ এবার যাবে, এটা 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি। তার কারণ প্রশ্নের কোয়ালিটি এবং মাঠে প্রচুর পরিমাণে স্টুডেন্ট ফেল, সেই সাথে হাইটেও স্টুডেন্ট থাকছে না। আমার এই কথা যদি তোমাদের মনে হয় যে না স্যার ভুল বলেছে, তা প্রথমে গালাগালি দিও, এবং এই গালাগালির প্রতিশোধ নেব না, তোমাদের ওই গালাগালির রিপ্লাই যাবে ঠিক ফাইনাল সিলেকশনের পরে। ক্লিয়ার? এবং যারা ওই ভিডিওটা দেখুনি, ওই ভিডিওটা দেখে নেবে কেন আমি অ্যানালিসিস সেই টাইমে করেছিলাম, সেই অ্যানালিসিস অনুযায়ী খেটে যাচ্ছে। যাদের নাম্বার কম আছে, তোমরা একটু ভুল করেছো, তোমরা প্রথম থেকে মাঠ প্রস্তুতি নাওনি। যদি প্রথম থেকে মাঠ প্রস্তুতি নিতে তাহলে তোমাদের মাঠ পাস করা ডিস্টার্ব হতো না। তোমরা ভেবেছো এই নাম্বার পেয়েছি, এই নাম্বারে আমি মাঠ করবো, সিলেকশন পাবো কি?
আরে বাবা, কারো কথা আমি সেটাই আমি বারণ করেছিলাম, কারো কথা শোনো না, তোমরা তোমাদের মাঠের সেরাটা দিয়ে যাও। আর যারা হঠাৎ করে দেখছো যে না মাঠে যাই, স্টুডেন্ট প্রচুর ফেল করছে, এই টিচার ওই টিচার এবার শুরু করেছে যে কম নাম্বারে, তাহলে আমি যাই, এই থিঙ্কিংটাই ভুল। তোমার নিজের প্রতি কনফিডেন্স। আমি সেই ভিডিওতে বলেছিলাম যে অস্ট্রেলিয়ার ম্যাক্সওয়েলের কথা বলেছিলাম যে একটা হারম্যাচকে, বিশ্বকাপের একটা হারম্যাচকে ও জিতের জায়গায় নিয়ে এসেছিল, যেখানে কেউ ভাবতে পারেনি যে না অস্ট্রেলিয়া জিতবে। ওই ভিডিওতে আছে। ওই জন্য তোমাদের 0% থেকে আমি বলেছিলাম যে লড়াই জারি রাখো, পাবে কি পাবে না মনে তো বুঝ দিতে পারবে যে না আমি মাঠ পাস করে এসেছি। তা ওই জন্য যারা প্রথম থেকে সিরিয়াস হওনি, হাতে দেখো যার কাছে 5 দিন 10 দিন টাইম আছে, এই 5-10 দিনের মধ্যে যদি মাঠ ক্লিয়ার করতে পারো, তোমার যদি স্কোর যে ডিরেকশনের মধ্যে বলেছি যে জেনারেল ডিস্ট্রিক্ট হলে 90 +/- 2, বর্ডার ডিস্ট্রিক্ট যদি হয় 82 +/- 3, কিংবা ফিমেল যদি হয় 85 +/- 2 যদি থাকে, তাহলে কিন্তু তুমি সিলেকশন পাবে। এবার মাঠে কোনো মতে ফেল করবে না, দরকার মাঠে জীবন দিয়ে দেবে কিন্তু মাঠ ছাড়বে না। কারণ চাকরিতে তারাই যায়, বড়লোকের ছেলে মেয়ে যায় না কিন্তু ডিফেন্স সেক্টরে। চাকরিতে যায় বেশিরভাগ কৃষকের ছেলে মেয়ে, বেশিরভাগ মজুরির ছেলে মেয়ে, যারা জানে যে মাঠের কাজ, তারা জানে যে একটা ইট ভাটার কাজ কতটা কষ্টকর হয়। সেই কষ্টটা রিফ্লেক্ট যেন মাঠে পড়ে, মাঠ যেন তোমরা হার মেনে এসো না, মাঠে জিতে এসো, লাইফ তোমাকে জিতিয়ে দেবে। তোমাদের সাথে স্যাটিসফাই যদি না হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে দেবে যে কাট অফ কত যেতে পারে না পারে, তোমরা তোমাদের মতামত অবশ্যই জানাবে। আর যদি মনে হয় স্যার পারফেক্ট বলছে তাহলে অবশ্যই শেয়ারটাও করবে।